আমি এটা এখন তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাবো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিয়ারা প্রাইমারি স্কুলের পশ্চিম পাশে গ্রিন এগ্রোতে। আপনাদেরকে কিছুদিন আগে সেলিম ভাইয়ের খামারের ভিডিও দেখিয়েছিলাম, আজকে আপনাদেরকে আবারও দেখাবো এই গরুগুলোর ওজন কেমন হয়েছে, দাম দর কেমন চাচ্ছে, দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী গরুর দাম কেমন চাচ্ছে। আমরা আশা করি সেলিম ভাই খুব সীমিত দামে গরু আপনাদেরকে দেবে। আমরা কথা বলবো খামারি সেলিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম সজীব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ। আপনাকে স্বাগতম আবার আমাদের খামার আসার জন্য।
ভাই আমরা তো কিছুদিন আগে আসছিলাম, গরুগুলো আগের থেকে অনেকটাই ওয়েট দেখা যাচ্ছে, ভালো গেইন করছে
জি ভাই, জি জি জি, প্রত্যেকটা গরু দশ থেকে পনেরো কেজি ওয়েট গেইন করছে।
প্রতিটা গরুই
হ্যাঁ, চাইলে আমরা মেপে দেখাতে পারবো স্কেলে।
স্কেলে। আচ্ছা, আপনাদের একটি গুণ ভালো আছে, আমি গত যে ভিডিও করছিলাম অনেকেই আপনি যখন ওগুলো ছয়শো ষাট কেজি বা ছয়শো তিরিশ কেজি তুলছিলেন, মুখে বললে ভাই কেউ বিশ্বাস করতো না।
জি জি, না মুখে বললে বিশ্বাস করতো না, অনেকে আসছে ওনাকে স্কেলে উঠাইয়া আরো বেশি পাইছে।
আচ্ছা,
হ্যাঁ, দুই থেকে পাঁচ কেজি আরো বেশি পাইছে। দুই, জি জি জি,
বেশি পাইছে। আচ্ছা, তো গরু দেখে খুশি হয়েছে ভাই?
হ্যাঁ অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
দাম দর চলছে। তারপরও আমি ক্রেতা সাধারণকে কোরবানি যারা দিবে তাদের উদ্দেশ্যে আমি আজকে ফিক্সড ফিক্সড না ঠিক অল্প কিছু হাতে রেখে আমি বলে দিব, যারা নিবেন আশা করছি ভালো দামে আপনারা নিতে পারবেন।
জি, আর অবশ্যই যারা এই ভিডিওটি দেখতেছেন খামারে আসবেন, ছয় ইঞ্চি ফোনে এই এত বড় গরু দেখানো সম্ভব না, তারপর আমরা জাস্ট স্থানকাল লোকেশনটা দেওয়া ভাই।
জি জি জি, হ্যাঁ মোবাইল নাম্বার এখান থেকে ফ্রিজিয়ানটা থেকে শুরু করেন।
আচ্ছা, আমরা তাহলে এখান থেকে শুরু করি নাকি? জি, এ পাশে চলে আসেন। মাশাআল্লাহ ভাই, দাঁত বয়স কেমন এটার?
সজীব ভাই, এগুলোটা দুই দাঁতের, লাস্ট ওজন দেওয়া হয়েছিল সাতশো চল্লিশ কেজি, আপনি ছিলেন, এখন সাড়ে সাতশো কেজি ওভার হয়েছে লাইভ ওয়েট।
লাইভ ওয়েট সরাসরি স্কেল।
সরাসরি স্কেল, আমাদের স্কেল আছে, হ্যাঁ স্কেলে মেপে দেখাতে পারবো আমরা।
আচ্ছা, কি অবস্থাটা ভাই, দাম দর কত চাইবেন এটার?
এটা আমি বেশি চাবো না, আমার এই ছয়টা গরু, বড় গরু আছে, ছোট গরু, মাঝারি গরু আছে, আমি ছয়টা গরুর মানে ছেড়ে দিতে চাচ্ছি দুই থেকে আড়াই বছর করে পালা এক একটা গরু। এই গরুটা আমি দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, সামান্য কিছু আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
চাওয়া দাম, সুযোগ আছে।
আমি সাড়ে সাতশো কেজি মেপে দিতে দেখাতে পারবো।
আচ্ছা, তাহলে সরাসরি আসতে হবে।
জি জি, সরাসরি আসলে, একটু কষ্ট করে সরাসরি আসলে দেখতে পারবেন।
জি
জানি না মোবাইলে কিরকম দেখা যাচ্ছে, বাস্তবে অনেক তফাৎ।
জি জি। আর সেলিম ভাই, তাহলে এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে, আমরা যদি গরুটা একটু ঘুরে দেই।
জি জি জি, যাও যাও।
মাশাআল্লাহ, এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
হ্যাঁ ব্ল্যাক শাহিওয়াল এটা।
দাঁত বয়স কেমন?
এটার চার দাঁত, এটার ওজন লাস্ট ছয়শো একষট্টি কেজি ওজন, আশা করি এখন পঁয়ষট্টির উপরে আছে ওজন।
ছয়শো একষট্টি কেজি ওজন।
আচ্ছা
এটা আপনি ছিলেন মাপটা দেওয়ার জি জি লাইভ স্কেলে এখন ছয়শো পঁয়ষট্টি প্লাস।
জি, সরাসরি লাইভ স্কেলে দেখাইছিলাম। আচ্ছা, যেহেতু সবাই দাম দরটাই শুনতে চায়, ভিডিও দেখার একমাত্র উদ্দেশ্য হচ্ছে কোন খামারে কেমন দাম এবং সবাই কোরবানি গরু দেখতে চায়, দাম দর জানতে চায়।
জি জি
আপনার এটার কত চাইবেন ভাই?
আমি এটা চার লাখ তিরিশ হাজার টাকা হলে সেল করে দিব।
চার লক্ষ তিরিশ।
তিরিশ হাজার টাকা সামান্য কিছু অনার করব। তবে যারা নিতে আগ্রহী একটু কষ্ট করে আমাদের খামারে আসেন, সরেজমিনে দেখে যান কি অবস্থা।
আচ্ছা,
লাইভে মানে ছোট ক্যামেরায় ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়, কিন্তু বাস্তবে আসলে আশা করি আপনারা দেখবেন, মানে ঠকবেন না আর কি।
ছোট দেখা যায়, জি অবশ্যই অবশ্যই। মাশাআল্লাহ ভাই, তাহলে আপনার আরো অনেকগুলো গরু আছে। এই যে এই গরুটা,
এটা একটা ব্ল্যাক শাহিওয়াল। হ্যাঁ, তো হ্যাঁ, এটা হচ্ছে শাহিওয়াল জাতের, পিওর ব্রিডের শাহিওয়াল।
এটা কি জাতের ভাই?
ওর হাইট দেখেন ষাট ইঞ্চি হাইট।
ষাট ইঞ্চি।
হ্যাঁ, ষাট ইঞ্চি হাইট, দাঁত চার দাঁতের।
দাঁত বয়স কেমন?
এটা আপনার লাস্ট চার পাঁচশো সাতচল্লিশ কেজি ওজন দেওয়া হয়েছিল, এখন প্রায় পঞ্চান্ন কেজি, পাঁচশো পঞ্চান্ন কেজি স্কেলে।
পাঁচশো পঞ্চান্ন কেজি স্কেলে। আচ্ছা আচ্ছা, এটার দাম দর কত নির্ধারণ করছিলেন?
এটার দাম দর আমি তিন লাখ আশি হাজার টাকা চাবো, আশি হাজার টাকা চাবো, আলোচনার সুযোগ আছে কিছু।
তিন লক্ষ আশি হাজার চাইবেন, আলোচনার সুযোগ থাকবে।
জি,
ভাই আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
যোগাযোগ number zero one eight one nine eight five six four eight three.
Eight three.
জি
মাশাআল্লাহ, সামনে আর একটি গরু অনেক সুন্দর, একদম মাংসে ভরপুর। কি অবস্থাটা ভাই?
হ্যাঁ, এটা দেশাল একটা গরু। দেশাল গরু, ওর চোটটা দেখেন, ওর সৌন্দর্য হচ্ছে ওর চোট এবং কালার। হ্যাঁ, এটা লাস্ট গত মাসে, এই মাসের চার তারিখে পাঁচশো ষাট কেজি ওজন দেওয়া হয়েছিল, এখন পঁয়ষট্টি প্লাস আছে।
জি পঁয়ষট্টি প্লাস।
হ্যাঁ, পাঁচশো পঁয়ষট্টি কেজি স্কেলে।
মাশাআল্লাহ ভাই, দেশাল গরু তো অনেক সুন্দর হয়েছে ভাই, মাশাআল্লাহ।
জি, এটা সুন্দর, ওর রূপ অনেক ভালো, বাইরে নিলে বেশ সুন্দর দেখা যাবে।
জি জি জি, আমাদের দেশের গরু কিন্তু অনেক সুন্দর।
জি, দেশাল গরু এটা।
আমরা দেশের গরুকে ভাই মূল্য দেই না।
হ্যাঁ, আমি আমি আঠারো মাস এই গরুটা পালতেছি, আঠারো মাস।
তা আঠারো মাস যে পালন করছেন, কেমন ওজন গেইন করছে, কেমন মনে হয় আপনার?
ওজন ভালো, আলহামদুলিল্লাহ ওজন ভালো হয়েছে, বেশ সুন্দর।
সুন্দর মাশাআল্লাহ।
হুম, বেশ ঘিন করছে আর কি।
জি ভাই, বডিও অনেক টাইট দেখা যাচ্ছে।
হুম
এটার কেমন দাম দর কেমন চাইছিলেন?
হুম এটা সম্ভবত ওই সময় চার লাখ প্লাস চাইছিলাম আমি, এটা এখন তিন লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাবো, কিছু আলোচনার সুযোগ আছে।
জি তিন লক্ষ পঁচাশি হাজার, আলোচনার সুযোগ থাকবে।
হুম, সামান্য।
আজকে যদি গরুগুলো কিনে খামারে রাখতে চায় সেক্ষেত্রে সুযোগ আছে?
আমি ঈদের আগের দিন পর্যন্ত মেপে মানে পালন করে দিব। আবার কেউ যদি নিয়ে যেতে চায় দুই দিন বা তিন দিন, আমি খাবারটা সহ দিয়ে দিব, দিয়ে দিব।
জি দিয়ে দিবেন। আচ্ছা, অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন কোরবানি গরু প্রয়োজন হলে খামার চলে আসবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, এটা তো আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে।
এইটা অনেক চেঞ্জ হয়েছে। হ্যাঁ, পায়ে একটু ওজনটা বেশ গেইন করছে। আমি তিন বছর এক মাস ধরে এই গরুটা পালতেছি। ওর বয়স ওই সময় পাঁচ মাস সম্ভবত বয়স।
হ্যাঁ, এই আমার খামার যেদিন শুরু, এই গরুটা ওই ওই দিনে আমি বাছুর নিয়ে আসছিলাম উত্তরবঙ্গ থেকে।
মাশাআল্লাহ। জি, উত্তরবঙ্গ থেকে।
তো মাশাল্লাহ এটা আমার ধারণা পাঁচশো আশি কেজি, লাস্ট মাপছিলাম পাঁচশো সত্তর কেজি, এখন পাঁচশো আশি কেজি প্লাস হবে। এটা আরো গরু দেখলে বুঝবেন না, বাস্তবে আসলে গরু কি আছে, ওর গর্দান, ঘাড়, তারপর চুট, হ্যাঁ বেশ সাইওয়াল গরু, হ্যাঁ খুবই সুন্দর ট্রিপল বডির গরু এটা।
কিন্তু ভাই গরু দেখে বোঝা যাচ্ছে না ভাই। জি জি জি, এটার গর্দানটাই অন্যরকম ভাই। জি জি জি,
হ্যাঁ, কেউ বাস্তবে না দেখলে বিশ্বাস করবে না এটা।
বিশ্বাস করবো না। এটার দাম দর কত চাইবেন ভাই?
হ্যাঁ, এটা ভাই তিন লাখ নব্বই হাজার টাকা চাবো আমি, চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম? আচ্ছা, চাওয়া দাম, সুযোগ থাকবে।
জি, বড় গরু ওই যে ওই বড় গরুটা দেখেন এগুলি।
আচ্ছা, এদিকে আপনার বড় গরু কোনটা দেখাবেন এখানে? আচ্ছা আচ্ছা, বড় গরুটা একটু দেখাই।
হুম,
মাশাআল্লাহ, এটার কি অবস্থা ভাই?
এইটা আপনার ব্রাহ্মা ক্রস, আমি এক বছর ধরে পালতেছি। হ্যাঁ, এটা সাড়ে চারশো কেজি প্লাস মাইনাস হবে। আমি লাস্ট চারশো তিরিশ কেজি মাপছিলাম দুই মাস আগে।
আচ্ছা, তাহলে তো হবে সাড়ে চারশো কেজি।
হ্যাঁ, সাড়ে চারশো কেজি প্লাস মাইনাস হবে। তো এটা আমার পারচেস করতে হয়েছে একটু বেশি দিয়ে। হ্যাঁ, ব্রাহ্মা, আমেরিকান ব্রাহ্মা জাত, দেশালে, হ্যাঁ হ্যাঁ দাম হ্যাঁ একটু বেশি।
মানে কোয়ালিটি দেখে দাম নিয়ে গেছিল।
তো সেই ক্ষেত্রে আমি এটা দুই লক্ষ নব্বই হাজার টাকার দাম চাবো।
দাম চাইবেন।
হ্যাঁ জি, আলোচনার কিছু সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ থাকে।
জি জি, এই দুইটা একটু।
আচ্ছা, এদিকে আপনার আরো দুইটি মাঝারি সাইজের গরু আছে।
হ্যাঁ, মাঝারি,
এই যে বড় গরুর ভিতরে আপনি মাঝারি গরু রাখলে চোখে লাগে না ভাই।
হ্যাঁ, এই এই দুইটা গরু আমি যদি ওজনের কথা বলি, পাঁচ মণ প্লাস মাইনাস, মাংসের হিসাবটা যদি বলি, সুন্দর।
জি, মাংসের হিসাবটা জি
হ্যাঁ, তো এগুলি এক লাখ পঁচাত্তর করে দাম চাওয়া, কিছু আলোচনার সুযোগ আছে।
সুযোগ থাকবে।
এছাড়াও আমাদের আরো ছোট গরু আছে, ছোট গরুগুলা দেখতে পারেন। ছোট গরু এখানে এক লাখ থেকে এক লাখ বিশ তিরিশ এর মধ্যে গরু আছে।
জি জি, এই ছোটগুলা।
হ্যাঁ জি, আশা করি আপনারা মিলিয়ে বড় গরুর সাথে ছোট গরু যদি কারো লাগে মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলি পর্যন্ত রাখাই যাবে।
জি জি, পর্যন্ত আলহামদুলিল্লাহ সব দুই জাতের গরু এগুলা।
আচ্ছা ঠিক আছে, সব এগুলোর চাহিদাটা বেশি থাকে গ্রাম অঞ্চলে, বেশি চলে।
এগুলা এলাকায় বেশ চাহিদা এগুলির।
জি জি।
হ্যাঁ
আচ্ছা সেলিম ভাই, যাদের লাগবে অবশ্যই সরাসরি আসলে দাম দরটা একটু ডিসকাউন্ট করার সুযোগ রাখবেন, যেহেতু আপনি দাম চাইছেনও কম আজকে।
জি জি, আলহামদুলিল্লাহ। আসুক, আমি একেবারে একদম সামান্য কিছু মানে রেখে, হাতে রেখে আমি বলে দিছি, উৎপাদন খরচ যেটা, যে কস্ট হচ্ছে, এই কস্ট থেকে সামান্য বিশ পঁচিশ হাজার টাকা ওভার দাম চেয়ে আমি আমি বিক্রি করে দিব।
জি,
হুম, তো জি জি, বিক্রি করে দিব।
আপনার টার্গেট হচ্ছে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে ভাই।
আর একদম সুস্থ সবল গরু, অর্গানিক। এই যে পাশে ভুট্টা ক্ষেত দেখেন, এই ভুট্টা আমরা চপিং করে খাওয়াই।
জি জি জি,
পাশে দা ইয়া আছে, নেপিয়ার ঘাস আছে, ওটাও খাওয়াই। হ্যাঁ, বিঘার পর বিঘা আমরা ভুট্টা করছি। এবার এই ভুট্টাটা খাওয়ার পরে গরুগুলা বেশ, হ্যাঁ কালার, হ্যাঁ ভুট্টা ঘাসটা আর কি।
কালার আসছে, মাংস ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ সেলিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসবে তাদেরকে গরু ভালো করে দিবেন অবশ্যই।
জি ভাই, জি জি, ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।